আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা 1xVibe গেমটি এগেইন প্লে করব। তো দেখা যাক ভাই আজকে এই গেমটা থেকে কিছু করা যায় কিনা। তো গেমটার ভাই মায়া পড়ে গেছি, কারণ তোমরা জানো এই গেম থেকে আমরা সব থেকে বেশি জ্যাকপট জিতছিলাম অ্যান্ড এখনও কি জিততে পারি এটাই হইছে মূল কথা। অ্যান্ড আজকে আমরা বেশি না গাইস, মাত্র 1100 টাকা করে খেলবো। তো ওকে, let's go. তো দেখো ভাই আমরা ফার্স্ট স্পিনে পেয়ে গেছি, আরে 660 টাকা, ব্যাপার না গাইস। ওকে, সেকেন্ড স্পিনে কিছু পাইনি, বাট থার্ড স্পিনে পাইলাম। এখন জাস্ট আনলিমিটেড স্পিন করো, কারণ শুরুটা ভালো হয়েছে, তার মানে আজকে বড় সড়ো একটা জ্যাকপট পেতে চলেছি গাইস। তো আর দিবে না, খারাপ না গাইস, 4x আর কি। তো সমস্যা নাই ভাই, আমাদের ভালো কিছু লাগবে না, জাস্ট নিয়মিত এই ছোটোখাটো উইনগুলা দিতে থাকো, তাইলে আমাদের ফসা যাইব। তো ভাই কি একটা অবস্থা দেখো ভাই, আমি ভাবি না আমাদেরকে ভাই 10x দিয়ে দিব এত সহজে। ওকে, I am তো ভেরি অবাক। তো 10x easy win কেমনে কি? Okay okay okay, relax. And ভাই স্পিন দেখো ভাই, এই না শুরু হয়েছে। আচ্ছা এই ফাঁকে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, প্লিজ প্লিজ তোমরা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব কইরা ভাই এই টাইপের হাজারো ভিডিও পাইবা, দেখতে থাকো অ্যান্ড এনজয় নাও। তো দেওয়া অবস্থা, বিগ জ্যাকপট কখন আসবে এই অপেক্ষায় রইছি। আর হ্যাঁ, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই বা 1xVibe গেমটা খেলতে চাও, তো অবশ্যই 1xBet account খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো, কিন্তু 50,000 টাকা জ্যাকপট বোনাস তোমাদের জন্য রয়েছে গাইস। তো একটা লাকি চান্স তো নেওয়া যেতেই পারে নাকি। তো ভাই মোটামুটি অনেকক্ষণ যাবৎ খেলতেছি, 10x আমরা হাইস্ট উইন হয়েছি। এখন কিন্তু আমার ধৈর্যের বাটটা ভেঙে যাচ্ছে গাইস। ওকে, দেখা যাক কি হয়, আরও কিছুক্ষণ তো খেলাই যায়। তো কি একটা অবস্থা ভাই, আরে ভালো কিছু দিয়ে দে না প্লিজ, আর কখন? ও ও ভাই জ্যাকপট উইনিং দিবে মনে হয়, না দেয়নি, দূর। আর না ভাই, আর কতক্ষণ অপেক্ষা করবো? তো বেস্ট উইনিং যদি আমি পেতে চাই তাইলে ধৈর্য ধরে স্পিন করতে হইব। আর এইদিকে ভিডিও বেশি বড় হয়ে গেলে তোমরা দেখবা না, তো ভিডিওটাও শর্টকাটে বানাইতে হয়। এখন কি করবো, প্যারায় তো আমি খাচ্ছি ভাই। ভাই এটা কি দেখলাম ভাই, 11x দিল, I mean 11,600 টাকা। ওয়াও, দুর্দান্ত গাইস। তো আজকে টোটাল তাইলে 21x win হয়েছি সব মিলে গাইস। এখনও সমস্যা নাই, আমরা আরও কিছুক্ষণ খেলবো। আচ্ছা এ ফাঁকে দিয়ে ছোট্ট একটা ব্রেক নেই কেমন? তো welcome সবাইকে গাইস। তো চলো এগেইন প্লে করা যাক। আর হ্যাঁ, এখন যদি ভালো কিছু না পাই তাইলে আর কি ভাই, কিছুক্ষণ ব্রেক হচ্ছিলাম। ওকে, সমস্যা নাই, বিরতির পর একটা শুরুটা ভালো হয়েছে।
তো ভাই দিয়ে দেস না। অ্যান্ড ভাই এখন যদি না দেয় তাইলে আর কিচ্ছু বলার নাই, কারণ ভাই মোটামুটি গাইস, মোটামুটি উইন তো দিছে, বাট একটা বিগ জ্যাকপট দেয়নি গাইস। তো টোটাল 10 আর 11 কত হইলো? 21x। এটা মিক্স এক্স উইন হইছে গাইস। ভাই প্লিজ কিছু দিয়ে দে না ইয়ার। তো ভাই প্লিজ ভালো কিছু দিয়ে দে না প্লিজ ইয়ার। আচ্ছা গাইস, আমি একটা বিষয় ক্লিয়ার হতে চাই, এই 1xVibe game খেলে আগামীতে জ্যাকপট গেম জিতা সম্ভব? অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও কেমন। তো হাতে কিন্তু ভাই সময় যথেষ্ট আছে, আমরা রিল্যাক্সে এই গেমটা খেলতে পারি। বাট আমার আক্ষেপ যে একটা বিগ জ্যাকপট জিততে পারলাম না ভাই। তো দিয়ে দে না রে ইয়ার, দূর দেয়নি রে, দূর। এটা কেমনে কি ভাই, এটা কেমনে কি ভাই। তো 1x এর ভাই পাইছি মনে হয়, তো উইন্ডো উঠছে অ্যান্ড গাইস দিল না শালারা। ওকে 3x এর কাছাকাছি তো পাইছি, ব্যাপার নয়। তো ভালো কিছু অবশ্যই করতে হবে, প্লিজ দিয়ে দাও না ইয়ার, কখন আর অপেক্ষা করাবা ভাই। ফ্রি স্পিন, গুড শট। তো ফ্রি 10টি স্পিন পাইছি, যদি আমরা ভাই ভাগ্যবান হই তাহলে এখন বিগ জ্যাকপট লেগে যেতে পারে। কারণ ভাই দেখো না এক্সগুলা ক্লিয়ারলি মানে 6x সুন্দর মতো ভাই কিছুই তো দিল না, অ্যান্ড কিছু করার নাই গাইস। তো আমরা ইতিমধ্যে 9000 টাকার মতো পেয়ে গেছি গাইস। তো আরও 5টি স্পিন আছে হাতে, আর 4টি। দূরও কিচ্ছু দিল না গাইস, সব শেষ ভাই। দেখো অন আবার কি দিছে, দূর তোর, এটা কি উইনিং রে ভাই? তো দূর ড্যামেট। ওকে আমরা টোটাল তাহলে 9240 টাকা উইন করছি। ধরো এখানে 9x আর এখানে হইছে যে ওইখানে 21x, total আমরা 30x win করছি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।